আমাদের কোনো স্টুডেন্টকে কোনোভাবে তারা ডিসরেসপেক্ট করেনি, হ্যারাসমেন্ট করেনি, তারা আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলে, এটা আমি স্বীকার করছি, সবাই এখানে স্বীকার করবে। তারা কখনো না না না, কোনো প্রকার ওইগুলা হ্যারাসমেন্ট না, ওইটা তাদের মানে এইখানে যারা জবস হয়ে যারা আসছে তাদের নিয়ে একটু ধরো ফোনটা।
আপনাকে কোনো হ্যারাসমেন্ট করা হয়নি? একটু আগে যেসব কথা বলছিলেন আপনারা সেক্সুয়াল অ্যাবিউজমেন্টের কথা বলছেন,
না না না, ওইটা আমাদের না,
না, আমরা বলি না, এটা Job Way বলছে, এটা Job Way বলছে,
অন রেকর্ড বলেছেন, আপনি অন রেকর্ড বলেছেন।
আমি আমাদের কথা না, এটা উনাদের কথা, জবের কথা।
এটা Job Way থেকে পোস্ট দেয় পেজে,
এই যে দেখেন এই পোস্টটা করেছে, এই পোস্টটা করার পরে উনারা আসছে, এই পোস্টের জন্যই আসছে যে তারা কেন এরকম ধরনের একটা পোস্ট।
পেজে পোস্ট দেয়, আমাদেরকে করেনি।
তারা আসছে বুঝতে পারছি, কিন্তু আপনি ওখানে মুখ ঢেকে যখন কথা বলছিলেন আপনাকে নানান ধরনের কটূক্তি করা হয়, এই ধরনের আপনি এবং পাশে
হ্যাঁ পোস্ট না না না, কটূক্তি স্যার, হ্যাঁ ওই ভিডিও আমার কাছে আছে, কটূক্তি একদম করা হয় না। তারা আমাদেরকে ক্লাস নেয় না, ক্লাসের মধ্যে এসে জাস্ট রিডিং পড়ায়, তারা আমাদেরকে টাকা মেরে দিয়েছে
আপনার পাশ থেকে একজন বলেছেন সরাসরি সেক্সুয়াল অ্যাবিউজমেন্টের কথা বলেছেন।
না।
হ্যাঁ, হ্যাঁ, বলছে এটা Job Way আরোপ করতেছে জব ওয়ানের নামে, আমরা সেটা বলেছি, আমরা করিনি।
আর আমাদের ক্লাসে আরে
আজকে যে ওনার, উনি হচ্ছে মানে এই প্রতিষ্ঠানে জব এ ওয়ানের যে ওনার, উনি এসে আমাদের হচ্ছে গিয়ে জব এর নামে মানে এই যে এই ফালতু কথা যে সেক্সুয়াল ব্যাপার, হ্যারাসমেন্টের কথা, এগুলো সব এই প্রতিষ্ঠানে ক্লাসে ঢুকে শুরু করতে, এইটাই আমরা বলতেছিলাম।
মামলার কাগজ।
আর ওই যে মামলার কাগজ দেখাইতেছিল যে তারা এর কারণে মামলা করছে, হ্যান ত্যান, এগুলো করতেছিল। আর আমরা এগুলো শুনতেই চাই না। আমরা আমাদের সাথে এগুলো কোনো কানেকশনই নেই, তো আপনারা কেন আমাদের এগুলো শিখাচ্ছেন বা বলতেছেন? বলে না, তোমাদের শুনতেই হবে। আমরা বলতেছি কেন শুনবো আমরা? আমরা যেগুলো দাবি নিয়ে আসছি আপনি ওগুলো ক্লিয়ার করেন। সে বলে না, এগুলো আগে এগুলো শুনতে হবে, তারপরে অন্য কোনো কথা বলতে হবে।
জব আমাদের কোনো
সেক্সুয়াল কথা যে
করে নাই।
হ্যারাসমেন্ট করে নাই, উনারা জব ওয়েকে নিয়ে বলছে যে
হ্যাঁ, Job Way নিয়ে বলছে, ওরা আমাদের হ্যারাসমেন্ট করেনি।
হ্যাঁ, জব ওয়েকে জব A1 বলছে।
আপনারা মূলত জব এর বিপক্ষে দাঁড়াচ্ছেন, রাইট?
না, জব A1 এর বিপক্ষে, কারো বিপক্ষে না, আমরা আমাদের মূল্যটা পাওয়ার জন্য আসছি, আমরা আমাদের
আমরা পক্ষেও না, বিপক্ষেও না, আমাদের আমাদের কথা, আমাদের রাইট আমরা চাই,
ভাই, আপনার কথাটা বোঝার চেষ্টা করেন প্লিজ।
রাইটটা পাওয়ার জন্য আসছি।
মানে আপনারা এখন ট্রেনিং করবেন না, টাকা দিয়ে দিতে?
টাকা দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আমরা জব ওয়ের পক্ষেও না, জব ওয়ানের কারো পক্ষে না।
টাকা ফেরত চাই আমরা। আপনি কথাটা বুঝ।
তো আমরা তো গরিব মানুষ, আমরা চাই আমার মেয়ে, বোন, বাস্তি একটা চাকরি হোক। সবাই তো আর বড় লোক না। মানে অভিযোগটা মানে ওই এই যে এখানকার ইয়ে অভিযোগ করছে যে ওখানে নাকি ওই মালিক নাকি ছাত্রী করে নিয়ে হোটেলে যায়। ওই কথাটা মানে বলা, ওই মালিকের কথা বলা মানে কি জানেন, এটা আমার গায়ে লাগবো। তার মানে আমার মাইয়া পরে, আমার বাস্তি পরে, আমার বাগনি পরে, আমার বোনে পরে, তাহলে ওখানে একটা খারাপ লাগবে না? উনি এই খারাপ মন্তব্যটা কেন করছে? তো এই কথার ইয়েতে ওনার একটা শাস্তি দাবি করতেছি আমি, একটা গার্জেন হয় ওনার শাস্তি দাবি করতেছি।
আচ্ছা, এখানে মূলত দুইটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে নিউজ প্রেজেন্টেশন এবং এয়ারলাইন্সে যারা ট্রেনিং করে থাকে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। সেই সব দুটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে জবস এ ওয়ান, একটি হচ্ছে জবস ওয়ে। একটি প্রতিষ্ঠান বিরুদ্ধে কিন্তু অন্য প্রতিষ্ঠান একে পোস্ট করেছে এবং সেই পোস্টে বলা হয়েছে যে মালিক পক্ষ থেকে যে অমুক প্রতিষ্ঠানটির সেক্সুয়ালের জন্য বিভিন্ন হোটেলে যায়, সেরকম অভিযোগের ভিত্তিতে কিন্তু এই ঘটনাটি আমরা জানার চেষ্টা করছি। আসলে কি আসলে অভিযোগটা এবং কেন আপনারা আজকে
অভিযোগটা হচ্ছে ভাইয়া, এই যে দেখেন আপনারা, আমাদেরকে বলছে যে আমরা নাকি যৌন সন্ত্রাসীর সাথে আবাসিক হোটেলের মেয়ে, আমরা নাকি যৌন সন্ত্রাসী আবাসিক হোটেলের মেয়ে। ভাইয়া আপনাদেরকে আমাদের দেখে এটা মনে হয় আমরা ওখানে পড়াশোনা
আপনি একটু বলেন যে, একটু খুলে বলেন যে পোস্টকে কেন্দ্র করে কোনটা দুটি প্রতিষ্ঠান এখানে রয়েছে, একটা জবস A1, একটা জবস এ ওয়ে। এবং
বেসিক্যালি হচ্ছে এটা হচ্ছে জব A1। এই প্রতিষ্ঠান আমরা যে এখানে কোচিং করি Job Way, তার নামে বাজে মন্তব্য করছে। তাদের রেপুটেশন A1, যে জব A1 হচ্ছে জব ওয়ের নামে হচ্ছে বাজে মন্তব্য করছে।
বাজে মন্তব্য।
তো আমার কথা হচ্ছে তাদের যদি এতটাই হচ্ছে রেশারেশি থাকে তাহলে Job Way না, আপনারা দেখতে পারতেছেন আবাসিক হোটেলের মেয়ে বলা হয়েছে। কারণ আমাদের কোচিং সেন্টারে বিভিন্ন এক্সামের পর আমাদের যেহেতু এটা একটা সোশ্যাল মিডিয়াতে আমাদের অ্যাকাউন্ট রয়েছে কোচিং এ, তো ওখানে আমাদের ছবি ছাড়বেই, আমাদের কোচিং এর কিছুটা অংশ থাকবেই, এটা আমরা সবাই জানি। তো ওই ছবিগুলো দেখার পর দেখতেছে যে আমরা যে কোচিং এ বর্তমান আছি সেই কোচিং এর হচ্ছে অনেক উন্নতি হচ্ছে এবং অনেক স্টুডেন্ট হচ্ছে ভর্তি হচ্ছে, তারপরে ওরা হচ্ছে এরকম। এবং আমি মিথ্যা বলতেছি না, আপনারা ওদের ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন, ওদের ফেসবুকের পেজে গেলে দেখতে পারবেন। এবং আমরা শুধু না, ওদের স্টুডেন্টরা কি পরিমাণে খ্যাপা আছে তা দেখলে বুঝতে পারবেন।